সোমবার উপলক্ষে শ্রাবণ মাস, বাবার ভক্ত সবাই আমরা, তো সেই জন্য প্রতি বছরই আসা হয়।
কিন্তু এবছরের চমক হলো, এবছর আমরা এই আয়োজনটাকে একদিন বাড়িয়েছি, মানে তিন দিনের আয়োজন করেছি। আজকে তৃতীয়তম দিন, আজকে কীর্তন গান পরিবেশিত চল হচ্ছে, আর তারপরে মহাপ্রসাদ বিতরণ আছে। মহাপ্রসাদ বিতরণের পরেই আমাদের এই অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটবে। অন্তত ছ হাজার ভক্ত সমাগম হয়েছে, আরও মানে বেলা বাড়ার সাথে সাথে সমাগম আরও বাড়বে। গরু খুঁজতে থেকে খুঁজতে খুঁজতে গভীর জঙ্গলের মধ্যে যখন প্রবেশ করে তখন দেখে জঙ্গলের মাঝে একটা সর গাছের ঝোপ, যে সর থেকে কলম তৈরি হয় সেই সর গাছের ঝোপ। সেই ঝোপের মধ্যে একটা স্থানে দাঁড়িয়ে একটা যে গাইটাকে ও খুঁজতে বেরিয়েছিল গরুটাকে, সেই গাইটা অটোমেটিক ওখানে সর ঝোপের মধ্যে দুধ দিচ্ছে। সেই সময় তো ওই জায়গাটা কোদাল দিয়ে কুড়তে থাকে, কুড়তে কুড়তে এক সময় কি হয়, কোদালের আঘাত একটা শিলাখণ্ডের ওপরে পড়ে, তখন শিলাটা তিন খণ্ড হয়ে যায় এবং শিলার মধ্যে থেকে রক্ত বেরোতে থাকে।
Bandhu Mahal YouTube channel.
সত্যম শিবম সুন্দরম। নমস্কার বন্ধুরা, বন্ধুমহল ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। এবং বন্ধুমহল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রতি প্রত্যেককে জানাই শ্রাবণ মাসের শেষ সোমবারের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের আগামী দিনগুলি আনন্দঘন মুহূর্তের সাথে অতিবাহিত হোক এই প্রার্থনাই করি। আমরা বেরিয়ে পড়েছি ঝাড়খণ্ডের দুমকা জেলার আদিগ্রাম তথা রানীগ্রামে, যা বর্তমানে রানীশ্বর গ্রাম নামে পরিচিত। বন্ধুরা, এই রানীশ্বর গ্রামে রয়েছে রানীশ্বরনাথ মহাদেব। এই মন্দিরকে ঘিরে থাকা এক স্বর্ণালী ইতিহাস ও মন্দির প্রাঙ্গণ আজ আপনাদেরকে ঘুরে দেখাবো। তার পাশাপাশি শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে মন্দির প্রাঙ্গণে আয়োজন করা হয়েছে এক বিরাট অনুষ্ঠান গত তিন দিন ধরে, তা সম্পূর্ণ তুলে ধরবো আজকের এই ভিডিওটার মাধ্যমে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন ও লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ইতিমধ্যে আমরা রানীশ্বরনাথ মহাদেবের মন্দিরে এসে উপস্থিত হয়েছি। এই মন্দির সংক্রান্ত সংক্ষিপ্ত তথ্য তাপসবাবুর মুখ থেকে না শুনলে কোথাও যেন একটু অসম্পূর্ণ থেকে যায়, তা আপনাদেরকে আমরা জানাবো অবশ্যই। কিন্তু চলুন তার আগে রানীশ্বরনাথ মহাদেবের আদি শিলামূর্তি ও মন্দির প্রাঙ্গণ একটু পরিদর্শন করি। আপনারা দেখতেই পাচ্ছেন অজস্র ভক্তকুল কেবলমাত্র ভক্তি ও ভালোবাসার টানে দূর দূরান্ত থেকে ছুটে আসেন বাবার ধামে। তাই সবাই মিলে একসাথে বলুন হর হর মহাদেব। আমরা মন্দিরে আসা মাত্র পেয়েছি কয়েকজন ভক্তকে, তো ওনাদের কাছ থেকে আমরা কিছু জেনে নেবো। আচ্ছা, আপনার নাম?
শোভা ব্যানার্জি।
রূপা ব্যানার্জি।
রাকেশ পান্ডা।
মাম্পি চ্যাটার্জি।
কাকুলি রায়।
প্রতি বছরই বাবার ধামে আসা হয়?
হ্যাঁ।
কোথা থেকে আসছেন?
আমাদের অ্যাকচুয়ালি আমাদের শ্বশুর বাড়ি হচ্ছে তারাপীঠ, বাবার বাড়ি হচ্ছে রানীশ্বর।
আচ্ছা,
তো আমাদের এখানে প্রতি বছরই আসা হয় এই সোমবার উপলক্ষে, শ্রাবণ মাস, বাবার ভক্ত সবাই আমরা, তো সেই জন্য প্রতি বছরই আসা হয়।
আজকের এই বিশেষ দিনে মন্দিরে এসে কেমন লাগছে?
খুবই ভালো, এটা তো জন্মস্থান, অবশ্যই ভালো তো লাগবেই, লাগারই কথা, তো খারাপ কিছু নয়, প্রতিটাই ভালো।
আজকে বিশেষ দিন, বাবার দিন এবং শ্রাবণ মাসের শেষ সোমবার, কেমন লাগছে এসে?
খুবই ভালো লাগছে। আমরা তো এখানেই জন্মস্থান, এখানটা আমাদের, এখানটা তো খুব ভালোই লাগবে আমাদের। আমরা তো বাবার ভক্ত, এটাই ব্যাস।
দাদা, আপনার কেমন লাগছে?
দারুণ দারুণ। লাস্ট সোমবার।
আপনাদের সকলকে সর্বশেষে জানাই বন্ধু মহল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আমাদের সামনে তথ্যগুলি তুলে ধরার জন্য এবং শ্রাবণ মাসের শেষ সোমবারে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা মন্দিরে এসে উপস্থিত হয়েছি এবং আমরা আমাদের সাথে পেয়েছি এই কমিটির সদস্যদেরকে। তো ওনার কাছ থেকে আজকের এই যে আয়োজন করা হয়েছে সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আচ্ছা, নমস্কার, আপনার নাম?
দেবাশিস ভান্ডারী।
দয়াময় ভান্ডারী।
বিশ্বনাথ সাউ।
বামদেব পান্ডা।
তাপস মুখার্জি।
এবছর যে আপনারা আয়োজনটা করেছেন সেটা কি প্রতি বছরই হয়ে থাকে?
হ্যাঁ, আমাদের প্রত্যেক বছরই শ্রাবণ মাস উপলক্ষে প্রত্যেক বছরই আমাদের এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়, চালিয়ে যাই আমরা।
শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে এই বছর আপনাদের নতুন চমক কি?
হ্যাঁ, নতুন চমক আমাদের এই যে কীর্তনের তিন দিনের আয়োজন করা হয়েছে, আমাদের যেমন মা প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, আমাদের প্রায় পনেরো হাজার বিশ হাজার লোকের সমাগম হয়, সেই আয়োজন করা হয়েছে।
আচ্ছা
তাদের সব ব্যবস্থা, সুষ্ঠু ব্যবস্থা থাকে আমাদের, এই সবই আলোচনা আমাদের করলাম।
আচ্ছা, এবং আপনার কতদিন থেকে এই অনুষ্ঠানটি শুরু হয়েছে?
মোটামুটি আমাদের ধরুন দশ বারো বছর থেকে এই অনুষ্ঠান চলছে।
আচ্ছা, এবং কোন কোন কীর্তনে আজ কীর্তন পরিবেশন করেছেন?
আজকে করেছে, এখন যিনি করছেন সোমা দাস, এর একদিন আগে হয়েছিল কৃষ্ণপাল মশাই, আর মৌমিতা ঘোষের কীর্তন হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো পর্যন্ত কত ভক্তের সমাগম হয়েছে বলে আপনাদের মনে হচ্ছে?
আমাদের এখানে দশ বারো হাজার তো মোটামুটি প্রায় হয়ই, এবারে মনে হয় বারোর থেকে বেশি হতে পারে।
আচ্ছা, আনুমানিক কোন কোন জায়গা থেকে ভক্তরা আসেন মায়ের বাবার ধামে?
আমাদের ধরুন এই রানীশ্বর তো আছেই, তার এদিকে আপনার আমজোড়া, দিগুলি, আপনার সিউড়ি থেকেও আসে, তারপরে আপনার এদিকে রঘুনাথপুর, দূর দূরান্ত থেকে আসে, দুমকা তুমকা থেকেও আসে।
আচ্ছা, আমরা ঠিক মন্দিরের পেছনেই দেখলাম এখানে একটা খাবারের ব্যবস্থা হচ্ছে, ওটা কি ভক্তদের জন্য?
সব পুরা সব ভক্তদের জন্য।
আচ্ছা, কত ভক্তের আয়োজন করা হয়েছে?
আট থেকে দশ হাজার।
আট থেকে দশ হাজার ভক্ত। এটা কি প্রতি বছরই হয় না এবছর?
প্রত্যেক বছর, প্রত্যেক বছর।
আর এই যে আপনাদের অনুষ্ঠান, এটা কি প্রতি বছরই এইভাবে?
হ্যাঁ, প্রত্যেক বছর।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে বন্ধুমহল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমাদের সামনে এই তথ্যগুলি তুলে ধরার জন্য, এবং শ্রাবণ মাসের শেষ সোমবারের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে।
প্রত্যেক।
বন্ধুরা, এই মন্দিরে এলে আপনারা নিজেদের মধ্যে একটা আলাদাই শান্তি খুঁজে পাবেন। রানীশ্বরনাথ মহাদেবের মন্দিরের পাশাপাশি রয়েছে বাবা ভৈরবনাথের মন্দির, মা কালীর মন্দির এবং এখানেই বিরাজ করছেন নন্দী মহারাজ। রানীশ্বরনাথ শিব মন্দিরের পক্ষ থেকে যে দশ হাজার ভক্তের ভোগ প্রসাদ খাওয়ার আয়োজন করা হয়েছে তারই এখানে প্রস্তুতি পর্ব চলছে। আপনারা সরাসরি দেখছেন বন্ধুমহল ইউটিউব চ্যানেলের মাধ্যমে সেই দৃশ্য।
কি চলছে
আজকে মূলত এখানে হরিনাম সংকীর্তনের যে অনুষ্ঠান, প্রতি বছরই আমাদের শ্রাবণ মাসে দুদিন ব্যাপী কীর্তন গান অনুষ্ঠান হয়, কিন্তু এবছরের চমক হলো এবছর আমরা এই আয়োজনটাকে একদিন বাড়িয়েছি, মানে তিন দিনের আয়োজন করেছি। আজকে তৃতীয়তম দিন, আজকে কীর্তন গান পরিবেশিত চল হচ্ছে, আর তারপরে মহাপ্রসাদ বিতরণ আছে। মহাপ্রসাদ বিতরণের পরেই আমাদের এই অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটবে।
কি উপলক্ষে?
পবিত্র শ্রাবণ মাস উপলক্ষে, শ্রাবণ মাসের অন্তিম সোমবার উপলক্ষে
আনুমানিক কত ভক্তের সমাগম হয়েছে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত ছ হাজার ভক্ত সমাগম হয়েছে।
আচ্ছা
আরো মানে বেলা বাড়ার সাথে সাথে সমাগম আরো বাড়বে।
আচ্ছা, এই যে রানীশ্বরনাথ মহাদেবের মন্দির, এই মন্দিরকে ঘিরে থাকা যদি একটা স্বর্ণালী ইতিহাস, সেই ইতিহাসটা যদি আমাদেরকে একটু বিস্তারিতভাবে জানান।
দেখুন, বিস্তারিত বলতে গেলে মন্দিরের ইতিহাস যদি আমরা শুরু করি, মন্দিরের ইতিহাস শুরু করতে গেলে আমাদেরকে ঔরঙ্গজেবের শাসনকাল থেকে শুরু করতে হবে। তো একটা দীর্ঘায়িত বক্তব্য দীর্ঘায়িত হয়ে যাবে, তাই আমি একটু শর্ট ফর্মে আমি পুরো ঘটনাটা বলছি। তখন বাংলা অধীনে সমস্ত এলাকাটাই ছিল, তখন বিহার বা ঝাড়খণ্ড বলে কিছু ছিল না, পুরোটাই বঙ্গপ্রদেশ ছিল। তো বঙ্গপ্রদেশের তখন এই যে এলাকার, এই এলাকার মোটামুটি শাসন ব্যবস্থা চলতো রাজনগর থেকে। আর এখানকার একজন জমিদার গোছের একজন ছিলেন, তার নাম গয়ানাথ ঘাটোয়াল। তো তিনি এই এলাকার রক্ষণাবেক্ষণ করতেন এবং প্রজাদের কাছ থেকে কর আদায় করে রাজনগর জমিদার রাজবাড়িতে তিনি জমা করতেন। তার একজন ভৃত্য ছিল রতন। তো রতন ছোট থেকেই গয়ানাথের বাড়িতে লালন পালন লালিত পালিত হয়ে এসছে এবং রতন গয়ানাথের যে গরু, গোয়ালের যে গরু ছিল, সেই গরুগুলোকে ও জঙ্গলের মধ্যে, তখন এই জায়গাটা জঙ্গলাকীর্ণ ছিল, এই জঙ্গলাকীর্ণ জায়গায় ও চড়াতে নিয়ে আসতো। তো আজ মোটামুটি এই ঘটনা যেটা বলছি প্রায় আটশো বছর আগেকার ঘটনা বলছি। এই ঘটনা আমরা শুনেছি আমাদের দাদু ঠাকুমার কাছ থেকে, পরবর্তী ক্ষেত্রে আমার বাবারাও এই ঘটনাই রিপিট আমাদেরকে করেছে এবং আমরাও আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই ঘটনাই বলে যাব। এই ঘটনা অনুযায়ী একদিন রতন দেখে যে যে গরুগুলি ও চড়াতে নিয়ে এসেছিল সেই গরুগুলির মধ্যে একটা গরু মিসিং। রতন গরু খুঁজতে থাকে, খুঁজতে খুঁজতে গভীর জঙ্গলের মধ্যে যখন প্রবেশ করে তখন দেখে জঙ্গলের মাঝে একটা সর গাছের ঝোপ, যে সর থেকে কলম তৈরি হয় সেই সর গাছের ঝোপ, সেই ঝোপের মধ্যে একটা স্থানে দাঁড়িয়ে একটা যে গাইটাকে ও খুঁজতে বেরিয়েছিল গরুটাকে, সেই গাইটা অটোমেটিক ওখানে সর ঝোপের মধ্যে দুধ দিচ্ছে। সেই সময় রতনের কৌতূহল হয়, ও গিয়ে ভয় পেয়ে যায়। ভয় পেয়ে ও গয়ানাথকে গিয়ে সমস্ত ঘটনা বলে যে প্রভু আপনি তো আমাকে দুধ চুরির অপবাদ দেন, দেখুন আপনার গরু, আপনার গরুর দুধ আমি চুরি করিনি, গরু নিজে থেকে এখানে স্থানে এসে দুধ দেয়। তো গয়া রতনের কথা শুনে ছুটে আসে, ছুটে এসে রতনকে বলে ঠিক আছে আমি দেখতে চাই এর জায়গার মধ্যে কি আছে। তো রতন জমিদারের আদেশ মতো ওই জায়গাটা কোদাল দিয়ে কুড়তে থাকে। কুড়তে কুড়তে একসময় কি হয়, কোদালের আঘাত একটা শিলাখণ্ডের ওপরে পড়ে, তখন শিলাটা তিন খণ্ড হয়ে যায় এবং শিলার মধ্যে থেকে রক্ত বেরোতে থাকে।
সেই সময় হঠাৎ করে দৈববাণী হয়, দুজনেই মূর্ছা চলে যায়। যখন তাদের সম্বিত ফিরে আসে তখন তারা দৈববাণী শোনে যে গয়ানা, তোমাকে এই জায়গা ছেড়ে দিতে হবে, আমি এখানে সুপ্ত অবস্থায় বসবাস করছি, তাই তোমরা আমাকে এখানে বিরক্ত করেছো, আমাকে জাগিয়ে তুলেছো, আমি এখানে শয়নে ছিলাম, তো তোমাকে এই জায়গা ছেড়ে দিতে হবে। এবং পরবর্তী ক্ষেত্রে রাজনগরে যিনি রানী ছিলেন তাকে স্বপ্নাদিষ্ট ভগবান রানীশ্বরনাথ স্বপ্নাদেশ দেন যে এখানে জমিটা দান করে এখানে একটা দেউল মন্দির নির্মাণ করে দিতে হবে। তো তারপরে এখানে দেউল মন্দির নির্মাণ হয় এবং লোকমুখে প্রচারিত হতে থাকে বাবার মাহাত্ম্য এবং ভক্ত সমাগম ঘটতে থাকে।
আচ্ছা, আপনি কতদিন ধরে এই মন্দিরের সঙ্গে যুক্ত হয়ে আছেন?
আমি সেবায়িত পরিবারেরই ছেলে, তো আমি ছোট থেকেই মন্দিরের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
আচ্ছা আচ্ছা
কিন্তু বড় হওয়ার সাথে সাথে কিছু দায়িত্ব আমাদের নিজে থেকে কাঁধে চলে আসে। গ্রামের আরও যারা বয়স্ক ছিলেন, যারা মন্দিরের দায়িত্বে ছিলেন, পরবর্তী ক্ষেত্রে মন্দিরের পরিচালনার দায়িত্ব আমাদের মতো ইয়াং জেনারেশনের হাতে তারা তুলে দিয়েছেন এবং আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি যে পথ যে অনু বাবারা কাকারা দেখিয়ে গিয়েছে সেই পথ অনুসরণ করে আমরা চলার চেষ্টা করছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তাপস মুখার্জি।
আচ্ছা, পরিশেষে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধুদের সামনে তথ্যগুলি বিস্তারিতভাবে জানানোর জন্য। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ভোগ প্রসাদ বিতরণের আয়োজন কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আর ভিডিওটা আমরা বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না, এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।